হামজা কো হামজা হামজা ভাই তো
সাংবাদিক ভালো।
হামজা ভাই, হামজা ভাই, হামজা ভাই।
শুরু হবে ইতিমধ্যে প্লান্টি শুট। পুরা ম্যাচের এক এক শূন্য, এক এক গোলে ড্র। এই মুহূর্তে প্লান্টি হবে। আমরা এখন প্লান্টি নেওয়ার জন্য আগ্রহী।
লাইভ দাও কাকা, বিদেশের মানুষ দেখবে সব, টাকা দিবে আমাকে।
তো দেখ আমাকে প্লান্টের প্লেয়ার কিরা কিরা? এক দুই, হ্যাঁ ফার্স্ট। অত কাজ হয়ে গেল না? প্রথমে চতুর্থ দিয়ে প্লান্টি মারবে না? গোলকে আমাদের সমেত মোহাম্মদ শাকিল। রেফারি বিপ্লব। প্রথম প্লান্টি নেবে।
আমার মুসা লাগছে মনে এক চোটে গোল চাই না।
নেইমার তুমি তো বসাই দাও নেইমার। এই তো নেইমার, দশ হবে নেইমার।
ভাঙে গেল
ভাই, কেউ হাততালি দিও ভাই, চিল্লাচিল্লি করো না।
হ্যাঁ হ্যাঁ, হাততালি দিয়েছিল না। শুরু হয়ে গেছে প্লান্টি। খুবই আগ্রহী সবাই দেখার জন্য। না না, ও ড্রাপ দিছিল, খুব সুন্দর ড্রাপ দিছিল, কিন্তু পায়ে হাতে পায় নাই। আজান দিচ্ছে, আমরা কেউ চিল্লাচিল্লি না করি। এর মধ্যে যত দিয়ে একখান দিচ্ছে গোল। এখন বাঙ্গালকান্দা মারবে আরাফাত। গোল কি যদুদের গোল কি? বাঙ্গালকান্দা একখান। না না, যা গোল তো হয়েছে।
যাবে না শাকিল, ছাই দিও।
আবার যদুদিয়া মারবে। মোট মারবে কয়জন? পাঁচটা।
ওরে পাটা উঁচু করে দেখা যায়, পায়ের দিকে তাকা বলো তো।
ওই পাও দি কাফে নি না কই কাফা লাগছে।
দ্বিতীয় শুট যতদের
মিস মিস
কোন দিকে গেল বলটা?
ওই ফাঁকা বারের মিস দেখেছে।
যতদিয়া দুই বাঙালকান্দা এই মুহূর্তে আমাদের রয়েছে। সুন্দর নিরিমিলি রিল্যাক্স হয়ে গেলেও গোল। বার বড় না।
আমার বাইরে দিকে যাই।
জোরে জোরে মারলে গোল হবে না।
দুই দুই, এখনো দুই একটা মিস হয় নাই।
মিস হবে, মিস মিস
আহ
ক্যামেরা করে মিস মিস কর।
ভয় তোরা।
চিল্লাইস না, চিল্লাইস না, কেউ চিল্লাচিল্লি করে না, কেউ চিল্লাচিল্লি করে না।
এলো এলো
যদুদের তিন নম্বর প্লান্টে মারতাছে, মোট পাঁচটা, এটাতে তিনটা মারতাছে।
মিস মিস পেলেন তাহলে ওর হাত বিট কাফাই লাইতাম।
যদুদের দুই, বাঙ্গালকান্দা দুই, ডোরো ডোরো এই মুহূর্তে শুট। বাঙ্গালকান্দা একখান ঠেকাই দিছে।
আমি কাফাই দিছি, আমি কাফাই দিছি ওর হাত।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বাঙ্গালকান্দা একখান ঠেকাই। এই নামাজ পড়ে, নামাজ। যদুদের তিনটা দুইটা, বাঙ্গালকান্দা দুইটা দুইটা। এই মুহূর্তে বাঙ্গালকান্দা তিনটা মারবে। দেখা যাক, আলামিন মারতাছে বাঙ্গালকান্দার পক্ষ থেকে। অনেক কষ্টে হয়েছে গোলটা, যদিও হওয়ার কথা ছিল না আলামিন, যদিও গোলটা হওয়ার কথা ছিল না, হয়ে গেছে। বাঙ্গালকান্দা তিন, যদুদিয়া দুই, আর দুইটা গোল আছে, দেখা যাক। হ্যাঁ
Miss miss miss
এটা তো ঠেকা না বল, মানে ঠেকে গেছে, এই বল হয়ে গেছে।
miss miss
ও মারমো। চার নম্বর প্লান্টি।
miss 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 miss.
এই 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 নামাজ পড়ে, এই নামাজ পড়ে। হ্যাঁ যেটা বাঙ্গালকান্দা তিনটা তিনটা, যদুদিয়া চারটা দুইটা দিছে, দুইটা মিস করছে। বাঙ্গালকান্দা এখন আর একটা মারবে। আচ্ছা এই সামনে তো বসো না কেউ। এটা যদি হয়ে যায় তাহলে ম্যাচ বাঙ্গালকান্দা জেতা। বাঙ্গালকান্দা মিস করছে একটা, নাইম মিস করছে। চারটা তিনটা, যদুদিয়া চারটা দুইটা। এখনো বাঙ্গালকান্দা একটা আগায় আছে। পাঁচ নম্বর প্লান্টি।